আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আজকে আমি প্রতিদিনের মতো লাইভে আসলাম। কোথায় থেকে দেখছেন, কি করছেন আমাকে একটু জানান। সবাই কি করছেন আজকে এই রাতে? লাইভে আসার কোনো কারণ নেই, কারণ শুধু একটাই, যাতে আমার সাবস্ক্রাইবার বাড়ে, এই কারণে লাইভে আসা। তো দুঃখের বিষয় হলো, যারা গ্রিন স্ক্রিন ভিডিও করেন তারা সাবধানতা অবলম্বন করবেন, কারণ গ্রিন স্ক্রিন ভিডিওগুলা মনিটাইজেশন দেয় না। এর কারণ হলো, অন্যের ভিডিও যদি আপনি আপলোড দেন তাহলে ভিডিও ইউটিউবের কাছে এত গ্রহণযোগ্য হয় না। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আপনারা নিজে ভিডিও বানিয়ে ছাড়েন, নিজের ভিডিওগুলা ইউটিউব বেশি নেয় বা ইউটিউবের কাছে ভালো লাগে এই কন্টেন্টগুলা। আমার ও আমার একটা ভিডিও ছিল, ওই ভিডিওটা আমি ছাড়ছিলাম গ্রিন স্ক্রিন, তো মোটামুটি থ্রি মিলিয়নের মতো ভিউ হয়েছিল। তো ভিউ হওয়ার পরে ওই ভিডিওটা সমস্যা হয়েছে, আমাকে মেসেজ দিয়ে বললো, তারপরে আমি ভিডিওটা ডিলিট করে দিই। আসলে ফেসবুক কোম্পানি যদি ভিডিও ভাইরাল না করে তাহলে মানুষ কোনো সময় ফেসবুকে কাজ করতে পারে না। ফেসবুক কোম্পানি নিজে ভিডিও ভাইরাল করে দিতে হবে, ভাইরাল না করলে, ভিডিও না করলে ভাইরাল হবে না।
তো যারা আমার মতো বছরের পর বছর ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু ভাইরাল হচ্ছে না, আমার মনে হয় ভিডিওতে এত কোয়ালিটির দরকার হয় না যদি ভাইরাল হয় আর কি। যার কপাল ভালো তার ভিডিও দাম করে একটা ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে গেলে একটা ভিডিও যদি ভাইরাল হয় তাহলে মোটামুটি দুই হাজার, তিন হাজার, চার হাজার, দুই মিলিয়ন ভিউ হলে চার হাজার ভিউ, চার হাজার সাবস্ক্রাইবার এমনি চলে আসে। তো ভিডিও ছাড়তে থাকেন, যদি কপাল ভালো থাকে ভিডিও ছাড়লে যদি ভাইরাল হয় তাহলে মনিটাইজেশন অন হবে। আর মনিটাইজেশন অন একটা বিশাল বিষয়। আমি ওই দিন এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, ঘাটাঘাটি করে দেখলাম যে এটার যেই প্রসেসগুলো, এই প্রসেসগুলো হল করতে অনেক সময় লাগে। আর এই প্রসেসগুলো যদি ইউটিউব কোম্পানি না করে, রোবট কোম্পানি না করে, তাহলে এটা অসম্ভব। টেন মিলিয়ন ভিউ, চার হাজার ওয়াচ টাইম, আপনি কি ভাবছেন? বিশাল একটা বিষয় এটা, বিশাল, আসলে বিশাল একটা বিষয়। তো আমার ভিডিও যারা দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করলে আমি আমার চ্যানেলটা গ্রো আপ হবে, আমি একটু উপরের দিকে যেতে পারবো। আর আপনারা যারা আছেন আমাকে একটু কমেন্ট করেন, আমি আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিব ইনশাআল্লাহ। কোথায় থেকে আপনারা দেখছেন এটা আমাকে একটু জানান। আমি কোথায় থেকে, আমি গাজীপুর শ্রীপুর থেকে লাইভে আছি আপনাদের মাঝে। লাইট অফ করে দিবা? আসো, চলে আসো। তো আপনারা কোথায় আছেন আমাকে একটু মেসেজ করেন প্লিজ। চারজন মনে হয় আমাকে দেখছেন, চারজন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, লাইভটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে টপিকটা ছিল ভাইরাল কীভাবে হয় বা ভাইরাল কী জন্য হয়। তো আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, ভাইরাল জিনিসটা ফেসবুক যদি ইচ্ছা করে না করে তাহলে ভাইরাল জীবনও হবে না।
ভাইরাল যে কোনো একটা ভিডিও হতে পারে। আপনার মনে করেন দশ সেকেন্ডের একটা ভিডিও আপনি দিলেন, এই ভিডিওটা আপনি গ্রহণযোগ্য হতে পারে, এটা ভাইরাল হয়ে যেতে পারে। আপনারা যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর যারা আমার লাইভটা দেখতেছেন তারা আমাকে একটু কমেন্ট করেন। আমি কমেন্ট করলে আপনি আপনাদের মেসেজে রিপ্লাই দিব বা মেসেজে বলবো। একজন ভাই আমাকে লাইক দিছে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ফেসবুকের মতো ইউটিউব জিনিসটা লাইভটা তো ইয়া না, মানে ফেসবুকে যেরকম ভাবে অনেক মানুষ দেখে, মেসেজ রিপ্লাই করে এটা সেটা, এরকম ইউটিউব প্ল্যাটফর্মটা আমার মনে হয় এরকম না। এটা কি দিলাম, গ্রিন স্ক্রিন দিয়ে দিছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আপনারা ভালো থাকেন, আমিও ভালো থাকি, এটাই হলো কথা। তো কারো কিছু জানা থাকলে আমাকে মেসেজ করতে পারেন বা আমার চ্যাট লিস্টে বলতে পারেন, আমি আপনাদেরকে আমার আমি যতটুকু জানি এতটুকু আমি আপনাদেরকে হেল্প করব। আপনারা কিছু জানলে আমাকে বলেন, আমি চেষ্টা করব এটা মানার জন্য। তো আজকে লাইভটা দশ মিনিট করবো ইনশাআল্লাহ, আর দুই মিনিট আছে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ, সাবস্ক্রাইব করে দিন, আমি আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিব। ভাই একজনের চ্যানেল আরেকজনের সাবস্ক্রাইব না করলে তো সে উপরে উঠতে পারবে না। আর আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করব, আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এভাবে আমাদের এগোতে হবে। কে দেখছেন আমাকে একটু মেসেজ করে বলেন প্লিজ, চ্যাট লিস্টে বলতে পারেন।
দুইজন ভাই আমাকে দেখছেন, দুইজন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। Thank you so much. আপনারা আমাকে দেখছেন, এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকের টপিক ছিল ভাইরাল জিনিসটা। তো ভাইরাল জিনিসটা আমার মতে যেভাবে হয় সেটা আমি বলছি। তো আপনারা যদি না জানেন আমাকে মেসেজ করে বললেন, আমি আপনাদেরকে বলবো। ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই হলো কাম্য। আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.